সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু রায়হান Andalus থেকে। আমরা রিসেন্টলি আপনাদের জন্য এই যে দেখেন এই ইনটেক একটা কার্টুন, এই খেজুরগুলো আমরা মাত্র চার পাঁচ দিন আগে আপনাদের জন্য এগুলো আমরা এনেছি। এগুলো সবগুলো হচ্ছে মেডজুল লার্জ সাইজ, এক কেজির ইনটেক কার্টুন। সরাসরি ইজিপ্ট থেকে বাই এয়ারে করে আমাদের কাছে এই ইনটেক কার্টুন আমাদের কাছে এসেছে লিনা ব্র্যান্ডের। আপনারা যারা খেজুর পছন্দ করেন, সারা বছর ইয়ারলি ডেটসটা খান, আপনারা আমাদের থেকে এই ম্যাটজালগুলো অর্ডার করতে পারেন। যার যত পিস লাগবে তত পিস অর্ডার করতে পারবেন, এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, অথবা আপনারা চাইলে এরকম সবগুলো মিলে এরকম ইনটেক একটা কার্টুন কিন্তু সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে, নো টেনশন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে W W W dot Andalus B D dot com. এবং যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, দেশের বাইরে আছেন, সৌদি, মালয়েশিয়া, বিভিন্ন কান্ট্রিতে আছেন, আপনারা ফ্যামিলির জন্য এবং প্রিয়জনের জন্য আমাদের এই ম্যাটজুলটি অর্ডার করতে পারেন, তাদেরকে গিফট করতে পারেন। অর্ডার করুন আমাদের পোস্টে কিন্তু যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা প্রবাসী আছেন আমাদের WhatsApp number zero one eight six seven five six one zero four five নাম্বারে ফ্যামিলির ফুল অ্যাড্রেস দিয়ে দিন। সারা বাংলাদেশ ইনশাল্লাহ একদম মফস্বল এরিয়া তো ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করে থাকি।